নমস্কার এভরিওয়ান, আজকে 28 ফেব্রুয়ারি, আজকে আমরা নিফটির ব্যাক টেস্ট করব। 9:30-তে চলে এসেছি। 9:30-তে দাঁড়িয়ে সিম্পল আমরা যেটা করে থাকি, রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টকে আইডেন্টিফাই করব। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি রেজিস্ট্যান্সের কথা বলা যায়, রেজিস্ট্যান্স আমি 22,000 কোথায় 22,600-তে ক্রিয়েট হতে দেখতে পাচ্ছি। কার কারণে? ওয়াই এর জন্য। ওয়াই এর কি নিচে কোনো উইকনেস হয়? ওয়াই এর এখানে উইকনেস দেখতে পাচ্ছি। সাথে সাথে মাথায় রাখতে হবে ভলিউম যেটা উপরে অ্যান্ড ওয়াই চেঞ্জ যেটা উপরে বসে রয়েছে তাদেরও কিন্তু উইকনেস আমি নিচের দিকে, প্রেফারেবলি নিচের দিকেও কিন্তু আমি তাদের উইকনেস দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের জন্য ট্রেড প্ল্যানিং বা রেজিস্ট্যান্সকে যে আইডেন্টিফাই করবো, তাহলে আমরা কি বলে থাকবো? তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্স প্রবাবিলিটি হতে পারে ভলিউমের জন্য বা ওয়াই চেঞ্জের জন্য নিচে, মানে কোথায় 22,400 বা 22,500-তে শিফট হয়ে যেতে পারে। তো একবার আমি চেক করে নেবো কি এই পার্সেন্টেজগুলো কি যেটা আমাকে দেখাচ্ছে কি 22,400 থেকে যেটা উপরে শিফটিং হয়েছে যেটা দেখাচ্ছে সেই পার্সেন্টেজগুলোকে আবার ইনক্রিজিং করছে। একবার যদি ভলিউমকে চেক করে নেওয়া যায়, ভলিউম ওভারঅল ইনক্রিজিং করছে। ওয়াই চেঞ্জে দেখলে ওয়াই চেঞ্জ এখানে 100% ছিল, সেটা এখান থেকে ডিক্রিজিং হয়ে উপরে শিফট করছে। একবার আমি এই পার্সেন্টেজগুলোকে চেক করবো, ওভারঅল এই পার্সেন্টেজ দেখা গেলে ভলিউম এখানে ইনক্রিজিং করছে, বাট ওয়াই এর ইন্টারেস্ট নেই। প্রবাবিলিটি হতে পারে ভলিউমের জন্য আমাদের 22,400-তে রেজিস্ট্যান্স শিফট হয়ে যেতে পারে, ঠিক আছে। বাট এখন অবধি শিফটিং হয়নি, এখন অবধি পার্সেন্টেজ 76% আশেপাশে রয়েছে, তাই জন্য আমরা এটাকে পুরোপুরি বলতে পারি না যে শিফটিং হয়ে যেতে পারে, বাট প্রবাবিলিটি হতে পারে। আর যদি সাপোর্টের এই মুহূর্তে কথা বলা যায়, সাপোর্ট আমি দেখতে পাচ্ছি 23,300-তে ক্লিয়ার হচ্ছে। কার কার কারণে? ভলিউম ওয়াই চেঞ্জের জন্য। তাদের নিচের দিকে উইকনেস আমি দেখতে পাচ্ছি, একবার আমি চেক করে নেবো সেই উইকনেসগুলো, মানে উপরেও দুটো উইকনেস আর নিচে যে উইকনেস আছে সেই উইকনেসগুলো কি ইনক্রিজিং এইদার এরা ডিক্রিজিং আসছে। একবার চেক করে নেওয়া যাক। ওয়াইকে যদি দেখা যায়, ওয়াই ওভারঅল ডিক্রিজিং করছে অ্যান্ড ভলিউমকে দেখা গেলে ভলিউমও কিন্তু ডিক্রিজিং করছে। নিচের এই পার্সেন্টেজগুলোকে দেখবো, ওভারঅল ওয়াই চেঞ্জ এখানে ইনক্রিজিং করছে বাট ভলিউম ডিক্রিজিং করছে। তাহলে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সাপোর্ট পুরোপুরিভাবে স্ট্রং 22,300-তে। কার কারণে? শুধু ভলিউমের কারণে। ওয়াই চেঞ্জ যদি শিফটিং করে দেয় আর ভলিউমের যেহেতু এই পার্সেন্টেজটা ডিক্রিজিং আসছে, তাহলে প্রবাবিলিটি হতে পারে কি মার্কেট বেশি থেকে বেশি 22,300 অবধি আসবে। বাট মাথায় এখানে একটা জিনিস রাখতে হবে কি আমাদের সাপোর্ট উপর থেকে নিচে শিফট হয়েছে, রেজিস্ট্যান্স কিন্তু কি হয়েছে, রেজিস্ট্যান্স নিচের থেকে উপরে শিফট হয়েছে। তাহলে এটাকে আমরা কি বলে থাকি? আমরা সিম্পলি এটাকে আনপ্রেডিক্টেবল মোমেন্ট বলে থাকি। তো প্রবাবিলিটি হতে পারে মার্কেটে বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ এটা পুরো আনপ্রেডিক্টেবল। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, এইদার আমি রেজিস্ট্যান্সকে পুরোপুরিভাবে শিফট হয়ে যেতে দিই, এইদার মার্কেট যদি 22,050-এর সাপোর্টে চলে আসে তাহলে আমি এখান থেকে পুটের প্ল্যানিং করে নেব, সরি কলের প্ল্যানিং করে নেব। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে 22,300-র ভলিউমের জন্য স্ট্রং দেখে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে এখান থেকে কোনো কলের প্ল্যানিং কিন্তু করছি না। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, আমি 22,250-এর ওয়েট করে এই স্ট্রাইক প্রাইস এইখানে এলে এখান থেকে কলের প্ল্যানিং করবো। বাট মাথায় রাখতে হবে এই উইকনেসগুলো যাতে ডিক্রিজিং আসে। যদি এরা ডিক্রিজিং না আসে তাহলে কিন্তু প্রবাবিলিটি হতে পারে মার্কেট এদের 50% অবধি নিচে চলে আসার ক্ষমতা রাখতে পারে। ওকে, ফটাফট আমি একবার লাইন ড্র করে নেবো। এই মুহূর্তে আমি 9:21-এ দাঁড়িয়ে আছি, 9:27, 9:30 হয়ে গেছে। আজকে যেহেতু ফ্রাইডে, আমরা সিম্পলি উইকলিকে ইউজ করব, উইকলি ছাড়া অন্য কোনো লাইন ইউজ করি না। অ্যান্ড যেহেতু অন্য কোনো লাইন ইউজ করি না, তাই আমি সিম্পল উইকলিকে অনলি ড্র করব। ওকে, এইটা আমাদের 400 রেজিস্ট্যান্স, 400 সাপোর্ট চলে এসছে। 350-এর সাপোর্টকে একবার ড্র করে নেব। 350-এর সাপোর্ট চলে এসছে অ্যান্ড 300 সাপোর্ট অ্যান্ড 250 সাপোর্টকে ড্র করে নেবো। 250 সাপোর্ট, আমাদের 250 সাপোর্টও কিন্তু চলে এসছে নিচে। এটাকে আমি গ্রিন করে দেবো, যেহেতু এটা একদম আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সেফ আমাদের সাপোর্ট হতে পারে, বাট নিচের পার্সেন্টেজগুলো যদি ইনক্রিজিং করে তাহলে প্রবাবিলিটি হতে পারে মার্কেট আরও নিচে চলে আসে। ওকে, তাহলে কি আপাতত আমি ক্যান্ডেলকে মুভ করাবো। একবার আমি এটাকেও 3 মিনিট করে নিই, ক্যান্ডেলকে মুভ করে দেখা যাক। ফাইনালি মার্কেট সাপোর্টে চলে এসেছে 933 আশেপাশে। কোনো ডেটাতে চেঞ্জেস আসছে, যার কারণে আমি এখান থেকে কলের ট্রেড অ্যাভয়েড করে দেবো বা কলের ট্রেড নিয়ে নেবো। এই মুহূর্তে দেখলে এখন অবধি সাপোর্ট আমাদের স্ট্রং, ভলিউম ডিক্রিজিং আসছে, বাট যেহেতু আনপ্রেডিক্টেবল মোমেন্টে রয়েছে আমি এখান থেকে কোনো কলের প্ল্যানিং করছি না। প্রেফারেবল থাকবে মার্কেটে একটা এই সিচুয়েশনটা শিফট করে যাক বা এই সিচুয়েশনটা চেঞ্জ হয়ে যাক, তারপরে আমি ট্রেড ইনিশিয়েট করি। মার্কেট ফাইনালি নিচে চলে এসেছে 10টার আশেপাশে। একবার 10টার আশেপাশে ডেটা চেক করবো। 10টার আশেপাশে কি দেখতে পাচ্ছি? 10টার আশেপাশে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখা যায়, আমি দেখতে পাচ্ছি মার্কেট একদম সেফ সাপোর্ট, মানে 22,050-এর সাপোর্টে চলে এসেছে। ওভারঅল সিচুয়েশনেও কিছু চেঞ্জেস এসছে, সিচুয়েশন ব্লাড বাথের সিনারিও ক্রিয়েট হচ্ছে, কারণ সাপোর্ট উপর থেকে নিচে শিফট হয়েছে, রেজিস্ট্যান্স ওয়াই চেঞ্জের জন্য উপর থেকে কিন্তু নিচে শিফট হয়ে গেছে। তার মানে ব্লাড বাথের সিচুয়েশন যখন ক্রিয়েট হয় তখন কি করি আমরা? তখন আমরা করি একদম একটা যদি সেফ পজিশন পাই তখনই আমরা কিন্তু কোনো কলের প্ল্যানিং করি। সেফ পজিশন বলতে যদি আমাদের সাপোর্ট এটা ক্রিয়েট হয়ে থাকে, তার নিচে স্ট্রাইক প্রাইস থেকে যদি পাই তখনই আমরা ট্রেড ইনিশিয়েট করবো অ্যান্ড সাথে সাথে নিচে স্ট্রাইক প্রাইসের একবার কনফার্মেশন নিয়ে নেব। তাছাড়া যদি নিচে স্ট্রাইক প্রাইসটা ব্যারিশ হয় তাহলে কিন্তু আমি এখান থেকে কলকে কিন্তু অ্যাভয়েড করে দেবো। দেখা যাক নিচে স্ট্রাইক প্রাইসটা কি আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যারিশ আছে। ওভারঅল দেখা যায় নিচে স্ট্রাইক প্রাইসটাও কিন্তু মার্কেটকে বলছে প্রবাবিলিটি হতে পারে আমার এসএল নিয়ে নেবে, আর সিনারিও ব্লাড বাথের ক্রিয়েট হচ্ছে, তো প্রবাবিলিটি হতে পারে আমাদের এসএল চলে যাক। তো আমি কি করব, এখান থেকে আমি কোনো কলের প্ল্যানিং করছি না, প্রিফারেবল থাকবে উপরে এলে উপর থেকে আমি পুটের প্ল্যানিং করবো, বাট কল আপাতত এই মুহূর্তে আমি অ্যাভয়েড করে দিচ্ছি। ওকে, দেখা যাক কি হয়। মার্কেট ফাইনালি চলে এসেছে উপরে 10টা 15 আশেপাশে। 10টা 15 আশেপাশে ডেটা চেক করবো। 10টা 15 আশেপাশে কি দেখতে পাচ্ছি? আমাদের এই মুহূর্তে যদি দেখা যায় আমরা 250 রেজিস্ট্যান্সে দাঁড়িয়ে আছি, মানে 275 বা 73-এর আশেপাশে। এখন অবধি রেজিস্ট্যান্সের উপরে যে উইকনেসগুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে ডিক্রিজিং চলে আসেনি, সেগুলো কিন্তু এখন অবধি flat, either flat to decreasing and volume increasing করছে। ওকে, সাথে সাথে উপরের এই স্ট্রাইক প্রাইসটাকেও দেখে নেওয়া যাক, এটাকেও দেখা গেলে এটাও কিন্তু ফ্ল্যাট টু ডিক্রিজিং, এইটার ফ্ল্যাট পার্সেন্টেজ রয়েছে, অতটাও পার্সেন্টেজ অ্যাগ্রেসিভভাবে ডিক্রিজিং করছে না। আচ্ছা, তাহলে কি আমি এখান থেকে পুটের প্ল্যানিং করতে পারি? পুটের প্ল্যানিং আমি এখান থেকে ডেফিনেটলি করতে পারবো তখনই যদি নিচে এই পার্সেন্টেজগুলো ইনক্রিজিং করে। তাছাড়া যদি দেখা যায় 22,300 স্পটের যদি রেজিস্ট্যান্সকে দেখা যায়, স্পট ইউজ করি না তো আমি রেফারেন্স বলছি, তাও দেখানোর জন্য বলছি, স্পটের হিসাবে দেখা গেলে এটা কিন্তু 250 রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে। তো প্রবাবিলিটি হতে পারে মার্কেট নিচে অবধি চলে আসতে পারে, বাট প্রেফারেবল থাকবে, যেহেতু উইকলিকে ফলো করছি, প্রেফারেবল থাকবে 300 রেজিস্ট্যান্স, মানে এইটা, এই রেজিস্ট্যান্সটা যদি পাই এখান থেকে আমি ডেফিনেটলি পুটের প্ল্যানিং করবো। বাট স্টিল এটা আমাদের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে রিস্কি পুটের প্ল্যানিং হচ্ছে, তাই আমি কি আরও একটা দুটো ক্যান্ডেলের ক্লোজিং দেখবো। এইদার ভলিউমের নিচের এই পার্সেন্টেজটা যদি ইনক্রিজিং করে 75-এর আশেপাশে চলে আসে, তাহলে আমি ডেফিনেটলি একটা প্ল্যানিং করতে পারি। 10টা 27-এর আশেপাশে চলে এসেছে। 10টা 27-এর আশেপাশে কি চেঞ্জেস দেখতে পাচ্ছি? এবার সিনারিওতে একটু চেঞ্জ হচ্ছে, সেটা কি, এখান থেকে যে আমরা পুটের প্ল্যানিং করছিলাম সেটা আমি আর করতে পারবো না, কারণ যে ওয়াই চেঞ্জের উপর ডিপেন্ড করছিলাম সেটা উপরে শিফট হয়ে গেছে। সাথে সাথে নিচের থেকে ওয়াই চেঞ্জও কিন্তু উপরে আসার প্ল্যানিং করছে সাপোর্টকে আরও স্ট্রং করার জন্য। প্রেফারেবল থাকবে এইখানে পাই, এখান থেকে আমি পুটের প্ল্যানিং করব। এই মুহূর্তে দাঁড়িয়ে এখান থেকে কোনো পুটের প্ল্যানিং করব না। ওকে, দেখা যাক কি হয়। ফাইনালি মার্কেট নিচে ক্লোজিং দিচ্ছে 10টা 48-এর আশেপাশে। 10টা 48-এর আশেপাশে সিচুয়েশনে কোনো চেঞ্জেস, সিচুয়েশনে একটা আবার চেঞ্জেস এসছে, যে ওয়াই চেঞ্জের জন্য উপর আমাদের রেজিস্ট্যান্স শিফট হয়ে গেছিলো সেটা কিন্তু আবার ভলিউমের জন্য ক্রিয়েট হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি ভলিউম নিচে এসে আমাদের রেজিস্ট্যান্স 22,300 মানে এইটাকে ক্রিয়েট করছে। বাট আমাদের জন্য যদি এখান থেকে পুটে প্ল্যানিং করতে হয়, আমাদের জন্য প্রবলেম হলো কি এই পার্সেন্টেজগুলো এরা যদি ইনক্রিজিং করে তাহলে প্রবাবিলিটি হতে পারে মার্কেট এইখানেই সাইড হয়ে আটকে যাবে। বাট এই পার্সেন্টেজগুলোকে আমি ইনক্রিজিং টু ফ্ল্যাট দেখতে পাচ্ছি, তো প্রেফারেবল থাকবে আমি এখান থেকে পুটের প্ল্যানিং করবো না, 300 রেজিস্ট্যান্সেরই অপেক্ষা করবো। ওকে, ফাইনালি মার্কেট আবার উপরে এসছে 11টা 30-এর আশেপাশে। একবার 11টা 30-এর আশেপাশে ডেটা চেক করবো। 11টা 30-এর আশেপাশে চলে এসেছি। প্রথম যে জিনিসটা দেখার, প্রথম কি দেখবো, প্রথম জিনিসটা যে দেখবো যে আমাদের রেজিস্ট্যান্সের যে উপরের দিকে যে উইকনেসগুলো আছে সেই উইকনেসগুলোকে এখন ইনক্রিজিং করছে বা এরা কি এখনো ডিক্রিজিং আসছে। তো একবার চেক করে নেওয়া যাক। প্রথমে এই উইকনেসগুলোকে চেক করা যাক। উইকনেসগুলোকে দেখা গেলে ভলিউমও কিন্তু ডিক্রিজিং করছে অ্যান্ড বাদ বাকি ওয়াই অ্যান্ড ওয়াই চেঞ্জ কিন্তু ফ্ল্যাট রয়েছে। এইখানে যদি এই পার্সেন্টেজ দেখা যায় এরাও কিন্তু ওভারঅল ডিক্রিজিং করছে, এরা কিন্তু আর ইনক্রিজিং করতে আমি দেখতে পাচ্ছি না। ওকে, সাথে সাথে আরেকটা জিনিস দেখার, নিচের যে এই পার্সেন্টেজটা এটা কিন্তু 65-এর আশেপাশে ছিল, সেটা কিন্তু এখন আমি ইনক্রিজিং হতে দেখতে পাচ্ছি। একবার আমি চেক করবো সেটা কি ইনক্রিজিং করছে, হ্যাঁ এটা কিন্তু ইনক্রিজিং করছে। মার্কেট এই মুহূর্তে 250 রেজিস্ট্যান্সে দাঁড়িয়ে আছে, নিচে ভলিউমেরও ধীরে ধীরে উইকনেস আসছে, যেহেতু 11:30 বেজে গেছে, 11টার পরে ভলিউম একটুখানি ধীরে ধীরে মুভ করে বা ধীরে ধীরে ইনক্রিজিং হয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কি করবো, 250 রেজিস্ট্যান্স থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি। তো তার আগে আমি চেক করে নেবো এখান দিয়ে পুটের প্ল্যানিং করা আমাদের জন্য সেফ হবে, এইদার হালকা রিস্কি হবে তখনই করবো, যদি হাই রিস্কি হয় তাহলে আমি অ্যাভয়েড করে দেবো। ওকে, ওভারঅল ট্রেন্ড ব্যারিশ দেখতে পাচ্ছি, শিফটিং ব্যারিশ দেখতে পাচ্ছি, ব্লাড বাথের সিনারিও দেখতে পাচ্ছি। সাথে সাথে আমি একবার উপরে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নেবো কি উপরে স্ট্রাইক প্রাইস হিসাবে সেটা কি দেখা যাচ্ছে। একবার উপরে স্ট্রাইক প্রাইস মানে 300 রেজিস্ট্যান্সকে কনফার্মেশন নেবো, যদি 300 রেজিস্ট্যান্সকে দেখা যায় সেটাও ব্যারিশ দেখতে পাচ্ছি। মানে তিনটের মধ্যেই তিনটেই আমাকে বলছে মার্কেট ব্যারিশ আছে। তাহলে আমি কি এখান থেকে নিতে পারি একটা পুটের ট্রেড? ডেফিনেটলি নিতে পারি, বাট মাথায় রাখবো যদি 3-4টে কোয়ান্টিটি নিয়ে করে থাকি আমি এখান থেকে একটা দুটো কোয়ান্টিটি নিয়ে ট্রেড ইনিশিয়েট করবো, বেশি কোয়ান্টিটি ইনিশিয়েট করবো না। ওকে, দেখা যাক কী হয়, আমাদের টার্গেট আসে ইদার এসএল আসে। ফাইনালি পুরো আমাদের টার্গেট চলে এসছে, মার্কেট নিচে এসছে 11টা 51-র আশেপাশে। আমি দেখি এখান থেকে কি কোনো কলের প্ল্যানিং করা যেতে পারে। 11টা 51 মার্কেট চলে এসছে 250-র সাপোর্টে। নিচের ভলিউমটা কি এখনও ইনক্রিজিং করছে? যদি এটা ফ্ল্যাট হয়ে যায় তাহলে এখান থেকে আমি একটা রিস্কি কলের প্ল্যানিং করতে পারি, বা সেটা কিন্তু ইনক্রিজিং করতে আমি দেখতে পাচ্ছি, তাই আমি এখান থেকে কোনো কলের প্ল্যানিং করবো না। মার্কেট আবার রিট্রেস দিচ্ছে 12টা 6-এর আশেপাশে, একবার ডেটা চেক করবো। 12টা 6-এর হিসাবে এখনও দেখতে পাচ্ছি নিচের যে পার্সেন্টেজ আছে সেটা 75% হয়ে গেছে, মানে 5%-এর ইনক্রিমেন্ট আমি কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি। তো প্রেফারেবল থাকবে আমি কোনো কলের ট্রেড এখান থেকে ইনিশিয়েট করবো না। মার্কেট যদি উপরে আসে আমি উপর থেকে পুটের প্ল্যানিং করবো। আর পুটের প্ল্যানিং কোথার থেকে করবো? সেফ আমাদের হবে 300 রেজিস্ট্যান্স, 250 হবে হালকা রিস্কি ট্রেড। মাথায় রাখতে হবে একবার দুইবারের আশেপাশে কিন্তু অলমোস্ট চলে এসেছে, এই নিয়ে তিনবার এইদার চারবারের আশেপাশে আসবে। তো প্রেফারেবল থাকবে একটা কোয়ান্টিটি দিয়ে ট্রেড ইনিশিয়েট করবো, নাইদার আমি অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক কি হয়, ক্যান্ডেল মুভ করে দেখা যাক। ক্যান্ডেল ফাইনালি নিচে ক্লোজিং দিয়েছে 12টা 33-এর আশেপাশে। একবার 12টা 33-এর আশেপাশে আমি ডেটা চেক করবো। 12টা 33-এর আশেপাশে প্রথম চেঞ্জেস কি দেখতে পাচ্ছি? নিচে উইকনেস রাস্তা দেখতে পাচ্ছি 200-তে, সাথে সাথে রেজিস্ট্যান্সের তরফ থেকে কোনো প্রেশার নেই, তাই আমি 200 রেজিস্ট্যান্স থেকে কোনো রিস্কি পুটের প্ল্যানিং করতে পারবো না। তাই আমি কি করব, আমি এখান থেকে কোনো প্ল্যানিং করব না। ফাইনালি মার্কেট চলে এসছে একটা সাপোর্টে 12টা 42-এর আশেপাশে, 12টা 42-45-এর আশেপাশে চলে এসেছে। মার্কেটকে আরও নিচে আসতে আমি দেখতে পাচ্ছি, মার্কেট বেশি থেকে বেশি 22,000-এর সাপোর্ট অবধি চলে আসার ক্ষমতা রাখবে যদি ভলিউম এখানে শিফট হয়ে যায়। ভলিউম যদি ডাইরেক্ট এখানে শিফট হয়ে যায় তাহলে কিন্তু মার্কেট আরও ফল করে যাওয়ার প্রবাবিলিটি রাখবে। তাই আমি কোনো কলের প্ল্যানিং এই মুহূর্তে দাঁড়িয়ে করবো না। প্রেফারেবল থাকবে একটা যদি সেফ পজিশন বা একটা যদি সাইডলি রিস্কি কোনো পজিশন পাই আমি ওখান থেকে পুটের প্ল্যানিং করবো, বাট কল এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিন্তু অ্যাভয়েড করবো। আমি একবার নিচে স্ট্রাইক প্রাইসটাকে ড্র করে নেবো, মানে 150-র সাপোর্টকে একবার আমি ড্র করে নেবো। 150 সাপোর্টকে ড্র করে নিয়েছি, ইভেন এইখানে কিন্তু ক্যান্ডেল নিচেই ক্লোজিং দিয়ে দিয়েছে, তাই আমি কিন্তু এখান থেকে কোনো পুটের প্ল্যানিং কলের প্ল্যানিং তো এমনিই করবো না বলে দিচ্ছি। আমাদের জন্য আচ্ছা, তাহলে আমাদের জন্য কোন রেজিস্ট্যান্সটা পেলে বেশি প্রেফারেবল হবে? 300 রেজিস্ট্যান্স সেফ হবে, 250 রেজিস্ট্যান্স সাইডলে রিস্কি হবে, 200 রেজিস্ট্যান্স অত্যাধিক রিস্কি হবে। 200 রেজিস্ট্যান্স থেকে আমরা করবোই না, প্রেফারেবল থাকবে এই দুটো রেজিস্ট্যান্স মানে 300 এইদার 250। তাছাড়া আমি ট্রেড অ্যাভয়েড করে দেবো, কোনো কল বা কোনো পুট কোনো ট্রেড হি ইনিশিয়েট আমি করবো না এইরকম যদি সিনারিও বসে হয়ে থাকে বা মার্কেট যদি ফ্রি ফল এরকমভাবে দিতে থাকে। ওকে, দেখা যাক কী হয়।
মার্কেট এই মুহূর্তে চলে এসছে 1:36-এর আশেপাশে। একবার 1:36-এর আশেপাশে আমি ডেটা চেক করবো। 1:36-এর আশেপাশে অলমোস্ট ভলিউম শিফট করেই গেছে নিচে। শুধু এই ওয়ান যেটা 118%-এর আশেপাশে ছিল সেটা অলমোস্ট 104%-এর আশেপাশে এখন চলে আসতে আমি দেখতে পাচ্ছি, মানে ডিক্রিজিং করছে। তো একবার গ্রাফের তুলনায় দেখিয়ে দেওয়া যাক এটা কি ডিক্রিজিং করছে, এটা ইনক্রিজিং করছে। দেখা গেলে কিন্তু এটা কিন্তু ওভারঅল ডিক্রিজিং করছে। প্রেফারেবল থাকবে টপ বাই টপ থেকে পুটে ট্রেড করবো, কল আপাতত এই মুহূর্তে অ্যাভয়েড করবো। আর টপ কিন্তু এরকম না যে 150 বা 200 টপ পেয়ে গেলাম নে সেল করে দিই, এরকম করলে কিন্তু হবে না। প্রেফারেবল থাকবে 250 বা 300। 200 অত্যাধিক রিস্কি হবে তখনই করতে পারবো যদি এইখানে ভলিউম বা ওয়াই বা ওয়াই চেঞ্জের প্রেশার রেজিস্ট্যান্সের তরফ থেকে থাকে। যদি না থাকে তাহলে কিন্তু আমি 200 রেজিস্ট্যান্স থেকেও পুটের প্ল্যানিং করবো না। একবার টাইম দেখে নেওয়া যাক। অলমোস্ট আচ্ছা অলরেডি 2টো বেজে গেছে, দুটোর পরে যেহেতু ট্রেড করবো না, তাহলে আজকে কতগুলো ট্রেড পেয়েছিলাম যদি ওভারঅল দেখা যায়, আজকে আমি একটাই ট্রেড পেয়েছিলাম, শুধু এই ট্রেডটা। এই ট্রেডটাতে পুরো আমাদের টার্গেট এসছে। যদি আজকে AOC দেখে কেউ ট্রেড করে থাকে তাহলে সে একটাই ট্রেড করবে অ্যান্ড সেটা কিন্তু পুরো প্রফিটেবল ট্রেড থাকবে। তো হোপ সো যা যা কোয়ারি ছিল সেগুলো ক্লিয়ার করেছে। আর এখনও অবধি যদি কোনো এক্সট্রা কোয়ারি থেকে থাকে সেগুলো তাহলে ডেফিনেটলি কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। And thank you so much, that's for today.